নমস্কার বন্ধুরা, Desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা বাঙালিরা কেনা গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ঝোল খেতে ভালোবাসি। সেই রকমই একটা স্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি নিয়ে আজকে আমরা আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা বানাবো মৃগেল মাছের ঝোল। হ্যাঁ বন্ধুরা, খুব কম সময় খুব কম উপকরণ দিয়ে আপনারা এই মৃগেল মাছের ঝোল ঘরেতেই বানিয়ে ফেলতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক এই স্বাস্থ্যকর মৃগেল মাছের ঝোলের রেসিপিটি। বন্ধুরা, প্রথমে আমরা একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো রঙের জন্যে, সাথে নিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, নিয়ে নেবো ধনে গুঁড়ো 1 টেবিল চামচ আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। এই সবকটা মশলাকে আমরা জলের সাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য পরিমাণ জল দেব, জল দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে গরম হওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। দেখুন আমাদের তেল গরম হয়ে গেছে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আমি 10টা পিউলির ডালের বড়ি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বড়িগুলো অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলেতেই আমরা মৃগেল মাছের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। আমি এখানে একটা ছোট মৃগেল মাছ ব্যবহার করেছি। আমাদের মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন আমাদের মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলেতেই আমরা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। কয়েকটা দানা গোটা জিরে আপনারা দেবেন।
আমাদের ফোড়নের সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো কেটে রাখা আলু আর পটলের টুকরোগুলো। আমি এখানে মাঝারি সাইজের একটা আলু ব্যবহার করেছি আর তিনটে পটল এখানে আমি ব্যবহার করেছি। সাথে আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঝিঙের টুকরো আর সাথে টমেটো কুচি। আমি এখানে একটা গোটা ঝিঙে ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ টমেটো কুচি। এবার সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে আরো 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আগে থেকে গুলে রাখা মশলার পেস্টটা। সামান্য একটু বাটি ধোয়া জল আমরা দিয়ে দেবো ওর সাথে। দিয়ে দেবো কয়েকটা দানা চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে মশলাটা কষার জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে আমাদের জল প্রায় শুকিয়ে এসেছে। আমরা সামান্য পরিমাণ আরো একটু জল দিয়ে আরো 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো মশলাটা কষার জন্য। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের ঝোলের মশলা একেবারে কষা হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। সাথে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেবো। দেখুন আমাদের ঝোল ফুটতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো ভেজে রাখা মৃগেল মাছের টুকরোগুলো।
নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমরা ঝোলটাকে হতে দেবো। 5 মিনিট বাদে ঢাকা সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো আমরা আগে থেকে ভেজে রাখা বড়ি। মাছগুলোকে ভালো করে উল্টে দেবো। নেড়ে চেড়ে আমরা 1 মিনিটের জন্য আবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিলে দেখুন আমাদের রেডি মৃগেল মাছের ঝোল। বন্ধুরা, আপনারা এই মৃগেল মাছের রেসিপিটা গরম গরম ভাতের সাথে লেবু দিয়ে পরিবেশন করুন। এটা একটি স্বাস্থ্যকর রেসিপি। খুব কম সময় খুব কম উপকরণ দিয়ে আপনারা এই ঝোলের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আপনারা আপনাদের পছন্দের মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা এটি বানিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা, আপনাদের যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলেই সকলে জানতে পারবে। বন্ধুরা, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করবেন, তাহলে যত নতুন নতুন ভিডিও আছে সবার আগে আপনারা দেখতে পাবেন। আরো নতুন নতুন ভিডিওর জন্য আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।